যেখানে শেষ দশ ম্যাচে লিটন রান করেছেন চারশো এর কাছাকাছি, সেখানে গুরবাজ রান করেছেন দুইশো এর কাছাকাছি। নিজের খেলা শেষ দশ টোয়েন্টি ইনিংসে জেসন রয়ের স্ট্রাইক রেট মাত্র একশো বারো আর গুরবাজের স্ট্রাইক রেট একশো বিশের নিচে। সেখানে লিটন দেড়শোর বেশি স্ট্রাইক রেট খেলে যোজন যোজন এগিয়ে। কলকাতার এই তিন ওপেনারের বর্তমান ফর্ম অনুযায়ী কে এগিয়ে তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড় হলে টি টোয়েন্টিতে ভালো, অস্ট্রেলিয়া ইংল্যান্ডের খেলোয়াড়রাই মাতাতে পারে ফ্রাঞ্চাইজি ক্রিকেট, কিংবা আফগান তরুণরা দুর্দান্ত। এই কথাগুলো যেন এমনভাবে মানুষ ধারণ করেছে, সেখানে বাস্তবতা পিষে যাচ্ছে অতীতে। কলকাতার বিদেশি অধিনায়ক হিসেবে প্রথম পছন্দ রহমানুল্লাহ গুরবাজ, যার বর্তমান ফর্মটা মোটেও তার পক্ষে কথা বলে না। তবে দুর্দান্ত কিছু শটেই যেন আড়াল হয়ে যায় তার বাস্তব যোগ্যতা। টোয়েন্টিতে বর্তমানে এই আফগান তারকা বেশ পরিচিত নাম, তবে নিজের খেলা সর্বশেষ দশটি টোয়েন্টিতে মাত্র একশো একানব্বই রান করেছেন তিনি, যা করতে তার বল খেলতে হয়েছে একশো বাষট্টিটি, অর্থাৎ একশো সতেরো স্ট্রাইক রেটে মাত্র উনিশ এভারেজ শেষে দশ ইনিংস খেলেছেন এই আফগান ব্যাটার। অপেক্ষাকৃত দুর্বল বোলিং লাইন আপ আরব আমিরাতের বিপক্ষেও তিন ম্যাচ খেলে বিশ রানের চেয়ে বড় কোনো ইনিংস আসেনি তার ব্যাট থেকে। এই দশ ইনিংসে নেই কোনো ফিফটি, সর্বোচ্চ চুয়াল্লিশ রান করেছেন, তাও আবার উনপঞ্চাশ বলে। অথচ তিনিই কলকাতার প্রথম পছন্দ, যিনি পাঁচ ম্যাচ খেলে এখনও পর্যন্ত রান পেয়েছেন মাত্র একটিতে। কলকাতার জার্সিতে টিম ম্যানেজমেন্ট গুরবাজের পর এগিয়ে রাখছে সাকিবের পরবর্তীতে দলে নেওয়া রয়কে। অথচ আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তার শেষ দশ ইনিংস দৃষ্টিকটুই বটে। পিএসএলে একটি ভালো ইনিংস থাকলেও তাকে ইনফর্ম বলার সুযোগ নেই। সর্বশেষ দশ ম্যাচে দুইশো রান করেছেন একশো সাতাত্তর বলে, অর্থাৎ একশো বারো স্ট্রাইক রেটে। রয় গুরবাজকে ছাড়িয়ে বর্তমান ফর্ম অনুযায়ী আকাশে উঠছেন লিটন দাস। শেষ দশ আন্তর্জাতিক টি টোয়েন্টি ইনিংসে তিনি রান করেছেন তিনশো সাতচল্লিশ রান, দুইশো বাইশ বল খেলে একশো ছাপ্পান্ন স্ট্রাইক রেটে ব্যাট করেছেন তিনি। এই দশ ইনিংসের মধ্যে আছে বিশ্বকাপে ভারতের বিপক্ষে সাতাশ বলে ষাট রান, ইংল্যান্ডের বিপক্ষে ইতিহাস গড়ার দিনে সাতান্ন বলে তিয়াত্তর রান, আর আয়ারল্যান্ডের বিপক্ষে একচল্লিশ বলে তিরাশি রানের ইনিংস। ভারত ইংল্যান্ডের সাথে অসাধারণ ব্যাটিং কিংবা একশো ছাপ্পান্ন স্ট্রাইক রেটে দশ ম্যাচে তিনশো সাতচল্লিশ রান, সবকিছুই লিটনকে এগিয়ে রাখলেও আইপিএলের ফ্লাইট ধরার দৌড়ে এগিয়ে ছিলেন না তিনি। বিসিবির নিয়মে খেলতে হয়েছে আয়ারল্যান্ড টেস্ট, ফলে কিছুটা পিছিয়ে গেছেন তিনি। তবুও গুরবাজের এমন বাজে ফর্মের পরও যদি লিটনকে দলে সুযোগ না দেওয়া হয়, তাহলে নিজেদের দলের ওপরই নিজেদের অন্যায় করা হবে তাদের। আগামী বিশ তারিখ দিল্লির বিপক্ষে মাঠে নামবে কলকাতা। সেখানে কতটা কদর পায় লিটনের ফর্ম, সেটি এখন দেখার অপেক্ষা।